ধারালো অস্ত্রের কোপে যুবকের খুনের ঘটনায় চাঞ্চল্য চিত্তরঞ্জন মিহিজাম এলাকায়। মৃতদেহ সৎকার করে আসার পরে ধারালো অস্ত্রের কোপে এক যুবকের খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় চিত্তরঞ্জন মিহিজাম সীমানায়। আজ চিত্তরঞ্জন কেজি হাসপাতাল থেকে দেহটি ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছে চিত্তরঞ্জন থানা। সূত্রের খবর অনুযায়ী জানা গিয়েছে, পাড়ার এক পরিচিত ব্যক্তির মৃত্যু হলে চিত্তরঞ্জন শ্মশানে তার দাহকার্য সারার পর পাঁচ ব্যক্তি রাত 2:30 নাগাদ চিত্তরঞ্জন স্টেশন সংলগ্ন চায়ের দোকানে পৌঁছান। সেখানে চা খেয়ে তারা মিহিজাম কুর্মিপাড়া এলাকায় রামু খাটাল অঞ্চলে নিজেদের বাড়ির কাছে পৌঁছে কথাবার্তা বলছিলেন। সেই সময় হঠাৎই বাইকে চেপে দুই যুবক সেখানে পৌঁছান এবং পুরনো একটি বিষয়কে কেন্দ্র করে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয় এবং তাদের মধ্যে সামান্য হাতাহাতিও হয়। এর মধ্যেই বাইক আরোহী এক ব্যক্তি একটি ধারালো অস্ত্র চালিয়ে দেয় প্রেম কুমার পাণ্ডের শরীরে এবং সেই মুহূর্তেই তারা এলাকা ছেড়ে পালিয়ে যায়। অস্ত্র চালকের নাম উল্লেখ করে মিহিজাম থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অস্ত্র চালকের সঙ্গেই তার আর এক সঙ্গীও ছিল বলে প্রেম কুমারের বাড়ির লোকজন অভিযোগ জানিয়েছেন। এদিকে প্রেম কুমারের সঙ্গীরা তাকে রক্তাক্ত অবস্থায় প্রথমে মিহিজামের একটি নার্সিংহোমে নিয়ে যান, কিন্তু নার্সিংহোম কর্তৃপক্ষ তাকে ভর্তি নেননি। এরপরই প্রেম কুমারকে নিয়ে তারা পৌঁছন চিত্তরঞ্জন কেজি হাসপাতালে। আজ সকাল থেকে কেজি হাসপাতালে দফায় দফায় পৌঁছয় আরপিএফ ও মিজাম এবং চিত্তরঞ্জন থানার পুলিশ। প্রেম কুমারের বুকের বাঁদিকের পাঁজরের নিচে ধারালো অস্ত্রের আঘাতেই তার মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে পুলিশ জানিয়েছে। মিহিজাম ও চিত্তরঞ্জন থানার পুলিশ অভিযুক্তদের খোঁজে গভীর তল্লাশি শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এর আগে চিত্তরঞ্জনে গুলি করে এক যুবককে খুনের ঘটনায় নাম জড়িয়েছিল এদিনের ঘটনায় অভিযুক্ত গ্যাংয়ের। খুনের ঘটনায় অভিযুক্ত হয়ে জেলেও যেতে হয়েছিল গ্যাংয়ের মাথাকে। পশ্চিমবঙ্গের কুলটি, মালদা, উত্তরপ্রদেশের গোরক্ষপুর সহ বিভিন্ন জায়গায় এদের জাল ছড়িয়ে আছে বলে পুলিশের বিশেষ সূত্র মারফত জানতে পারা গিয়েছে।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম। পাচ্ছেন 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা। রয়েছে লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।